আসসালামু আলাইকুম, Showrav and Brothers steel হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে নতুন আরো একটি ভিডিও। তো প্রিয় দর্শক বন্ধুরা, আরো কিন্তু আমরা অ্যারাবিক ডিজাইনের Laser cutting এর আরো একটি গেট নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের সামনে। আর আমাদের কোম্পানিতে রোজা উপলক্ষে একটা অফার চলতেছে, সেটা হলো পরিবহন খরচ সম্পূর্ণ ফ্রি। ঈদের দিন পর্যন্ত যারা আমাদের কাছে অর্ডার করবেন তারা পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি, এবং এই ভিডিও দেখে যারা ঈদের পর অর্ডার করবেন তাদের কিন্তু পরিবহন খরচ ফিফটি পার্সেন্ট দিতে হবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, প্রথমে আর কথা না বাড়িয়ে যদি উপর থেকে নিচ পর্যন্ত দেখায় তাহলে দেখতে পারবেন তিনটি লেয়ারে ডিজাইন করা হয়েছে। যেহেতু গেটের পাশে রয়েছে দশ ফিট এবং উচ্চতা রয়েছে সাড়ে আট ফিট, এই কারণে আমরা তিনটি লেয়ার করেছি। যদি বারো ফিট বা চোদ্দ ফিট হতো তাহলে কিন্তু আমরা চারটা ডিজাইন বা চারটা লেয়ারে ডিজাইন করে দিতাম। তো প্রিয় দর্শক বন্ধুরা, প্রথমে যদি স্ট্রাকচার নিয়ে একটু কথা বলি তাহলে কিন্তু আপনারা দেখা যাবেন যে স্ট্রাকচারে কিন্তু আমরা কালো রং করেছি। আপনারা চাইলে কালো বা ব্লু বা রেড বা হোয়াইট যে কোনো কালার আপনারা চাবেন ইনশাল্লাহ আমরা করে দিব। এই কালার জন্য কোনো খরচ দিতে হবে না, কালার পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি। এবং এইখানে যে আমরা দেড় তিন বক্স ব্যবহার করেছি, উপরে এবং নিচের বক্সটি ব্যবহার করেছি চোদ্দ গাছ এবং বাকি সব বক্স ব্যবহার করেছি ষোলো গাছের। এবং এ পাশে দেখতে পাচ্ছেন যে একটা পকেট গেট রয়েছে, এটা দিয়ে সবসময় মানুষ যাতায়াত করবে। এবং পকেট গেটের উচ্চতা এত বেশি রেখেছি যে কেউ যদি মাথায় কোনো কিছু নিয়ে ঢুকে, একটা ধরেন সাধারণ একটা বস্তা নিয়ে ঢুকলো, কিন্তু তার মাথায় কখনোই বাজবে না। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা আর যে প্লেটটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা অ্যারাবিক ডিজাইন, এবং এই ডিজাইনটা কিন্তু আমরা মডিফাই করে তৈরি করেছি। কারণ এখানে বেশ কিছু পশু প্রাণীর ছবি ছিল যেগুলো বাইরে যখন আমরা জানাই যে ভাই যে ডিজাইনটা আপনারা পছন্দ করেছেন বা অনলাইন থেকে দিয়েছেন, এখানে কিন্তু কিছু প্রাণীর ছবি আছে। তো বলে যে ভাই আমরা তো যেহেতু মুসলিম সেহেতু হচ্ছে যে এই পশু প্রাণীর ছবিটা লাগাইলে অনেক খারাপ দেখাবে যাবে, এই জন্য কিন্তু আমরা মডিফাই করে ফুলের ডিজাইন নিয়ে এসেছি। এখানে ফুলের ডিজাইন, এখানে ফুলের ডিজাইন, এখানে কিছু লতার ডিজাইন আমরা নিয়ে এসেছি। তো আপনারা যদি অনলাইন থেকে বা যে কোনো জায়গা থেকে যদি ডিজাইন কালেক্ট করে দেন ইনশাল্লাহ ওই ডিজাইনে আমরা গেট তৈরি করে দিতে পারবো। তো বাইরে এই গেটটি তৈরি করেছে পাঁচ মিলি প্লেট দিয়ে, পাঁচ মিলি প্লেট দিয়ে আপনার প্রতি স্কোয়ার ফিট ফুল কমপ্লিট করেছে মাত্র তেরোশো টাকা স্কোয়ার ফিট। আপনারা যদি ছয় মিলি দিয়ে করেন বা এ থেকে থিকনেস কম দিয়ে করেন, যে ছয় মিলি দিয়ে করলে চোদ্দশো টাকা স্কোয়ার ফিট, আবার চার মিলি দিয়ে করলে কিন্তু বারোশো টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে নিতে পারবেন। তো ভাই কিন্তু কালার ফ্রি এবং ফিটিং ফ্রি পেয়েছে, যেহেতু রোজার আগে অর্ডার করেছে এজন্য তার পরিবহন খরচ ফিফটি পার্সেন্ট দিতে হয়েছে। আপনারা যারা ঈদের আগে অর্ডার করবেন এই রোজার মধ্যে, তাহলে কিন্তু তারা কিন্তু পরিবহন খরচ পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের প্রতিষ্ঠানটি হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচরে মাহাদিনগরে। আর আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে অর্ডার করে আপনাদের গেটটি, কাঙ্ক্ষিত গেটটি আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।